নমস্কার, কেমন আছেন সবাই? ডেলি লাইফ ডায়েরিসে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। দেখুন সকাল হয়েছে, আজকে সকালটা পুরোপুরি রান্নার ওপর দিয়ে একদম চালাতে হয়েছে, যেহেতু আমি একটু বেরোবো। তো গুড মর্নিং বন্ধুরা। দেখো আমি সকালবেলা ওটাই বলছিলাম যে আমি একটা জায়গায় যাব, তো তাই তাড়াতাড়ি একটু রান্না করছিলাম। তো এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। ভাত ডালটা নামানোর পরেই সকালবেলা একটু চা খেয়ে নিয়েছিলাম। যেহেতু আজকে বেরোবো, আজকে আর ডিটক্স ড্রিঙ্ক খাওয়ার সময় পাইনি, একটু আদা দিয়ে চা করে নিয়েছিলাম। দেখো দেখতে পাবে একটু আদা দিয়ে রচা করেছিলাম, তো সেটাই চায়ের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম এটা তোমাদের অবশ্যই জানাবো। আগে যে কাজটার জন্য গিয়েছিলাম ওটা হয়ে যাক, আমি অবশ্যই তোমাদেরকে বলবো। যে তোমরা জানতে চাইবে কারোর কোয়ারিজ আছে, আর যদি একান্তই তোমাদের জানতে ইচ্ছা হয় তোমরা আমাকে কমেন্ট করো, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো। সো দেখো চায়ের কাপের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এবার চাটা আমি একটু ছেঁকে নিচ্ছি, যেহেতু আমি উইদাউট সুগার চা খাই, হাজব্যান্ড উইথ সুগার খায়, তাই ওরটাতেই চিনি দিই, আমারটাতে চিনি দিই না। তো যাই হোক দেখো আমি রেডি হয়ে গেছি বন্ধুরা।
হ্যাঁ, কী কাজ এটা এসে তোমাদেরকে আমি জানাবো, ঠিক আছে? এখনও বলবো না, বলবো না, আগে ওটা সাসপেন্সে থাক, হয়ে গেলে আমি তোমাদের জানাবো কাজটা।
দেখো এসে সবার আগে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ভালো করে স্নান টান করেছি, পুরো চুল ভিজে। তো সে এসে সবার আগে আমি শ্যাম্পু শ্যাম্পু দিয়ে স্নান করেছি। রাস্তার ধুলো বালি পুরো একদম চুল চটচট করছিলো, সো আর নেওয়া যাচ্ছিলো না। সো তুমি আমি সারা দুপুর যেহেতু ঘুমাইনি, আমার চোখগুলো পুরো বসে গিয়েছিলো। আর হ্যাঁ, যে কাজটার জন্য গিয়েছিলাম অবশ্যই তোমাদের জানাবো।
যেহেতু আমি কার্ডিও করি, তো সেই কারণে আমি একটু ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এসে একটু কার্ডিও করে নিচ্ছিলাম। তো কিছু করার নেই, এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে, যত কাজই করি আমি এসে কার্ডিওটা আমাকে করতেই হবে। তো যাই হোক করছিলাম। দেখো এখানে কার্তিক ঠাকুর দেখতে পাবে, এটা আমারই কার্তিক। তো পুজো করা হয়নি আগের বছর, এবছর হয়তো করতে পারবো আশা রাখছি।